হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো কী ভাবতেছেন সবাই? কক্সবাজার এলাম এবং আমার সব ভিডিও শেষ না, সেটা কিন্তু নয়। এখন কক্সবাজার তো এলাম, কিন্তু কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? তারপর তো ঘোরাফেরা 100%। তো আমরা হোটেল থেকে বের হয়ে খাবারের উদ্দেশ্যে কয়েকটা রেস্টুরেন্ট আর কি ঘুরলাম। দেখলাম যে এর ভিতরে সবচেয়ে ভালো কোন রেস্টুরেন্ট। তো আমাদের চোখে পড়ে গেল একটা সবচেয়ে সুন্দর একটা ভালো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটার নামটা খুবই সুন্দর, কাঁচা লঙ্কা। তো খুবই ভালো লাগলো আর কি রেস্টুরেন্টের নামটা শুনে। তাই আমরা ওইটার ভিতরে ঢুকে গেলাম এবং সেখানে খাওয়া দাওয়া করলাম। কিন্তু ভাই রে ভাই, এখানে ঢোকার পর তো আর একটা মজার জিনিস আর কি আছে, সেটা আপনাদের সাথে অবশ্যই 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 শেয়ার করব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো বাবা ছেলে হাঁটতেছে আর চিন্তা ভাবনা করতেছে আসলে কোন রেস্টুরেন্টটা বেশি ভালো হবে, কোন রেস্টুরেন্টটা বেশি ভালো হবে। তো যেটা ভালো হবে সেটাই আমরা অবভিয়াসলি উঠলাম। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে এটার নামটা, এবং রেস্টুরেন্টটা মোটামুটি ঠিক আছে আর কি। তো দেখি কি আছে এখানে। তো আমরা গেলাম, যে বসার পর পরে চিন্তা করলাম যে কি খাওয়া যায়, কিন্তু আমাদের তিনজনের মানে অভিমত আর কি ভিন্ন ভিন্ন ছিল। যেমন আমি অর্ডার করছিলাম স্যুপ এবং তন্দুর রুটি, আর আমার হাজব্যান্ড পরোটা এবং সবজি, এবং আমার ছেলে ও অর্ডার করছিল খিচুড়ি, মানে চিকেন খিচুড়ি। কিন্তু পরক্ষণে যেই আমাকে দেখলো যে আমি, তো যেই সে দেখলো আমাকে স্যুপ দেওয়া হয়েছে, তো সে মানে খাবার জন্য মানে উদ্বিগ্ন হয়ে গেল। এখন সে তার ওই আর কি খিচুড়ি রেখে সে আমারটাই খাইতে চাইতেছিল। তো আমি তো তার জন্যই আর কি এটা নেওয়া, কারণ আমি জানি যে ও খিচুড়ি খেতে পারবে না। আর এটা অনেক ঝাল ছিল খিচুড়িটা। তো খিচুড়িটাও কিছুটা খেলো, তারপর ও বাকিটা আমাকে দিয়ে দিল। এই তারপর আবার ও আর কি আমার স্যুপটা নিল এবং তন্দুর রুটি খেলো, এবং ওর আব্বুকেও কিছুটা একটু শেয়ার দিল যে নে তুমি খাও, এই আর কি। তো এইভাবেই আমাদের সকালটা, মিষ্টি সকালটা আর কি কেটে গেল, আলহামদুলিল্লাহ। তো নেক্সট ভিডিও দেব এই চিন্তায় আছি। তো আপনারা যে যে নেক্সট ভিডিও দেখতে চান অবশ্যই আমার সাথে থাকবেন। এরপর থেকে প্রত্যেকটা রাইড সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় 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 আর কি কোন বিচে আমরা ঘুরতে গেলাম। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সব সময় ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।